Team Zero Point এর পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন এবং সালাম আলাইকুম, হিন্দু ভাইদের নমস্কার। আজকে আমরা আলোচনা চালু করব টেন্ডা নিয়ে। পার্সোনালি আমরা সবাই দুশ্চিন্তায় পড়ে যাই যে আমরা পার্সোনালি কোন রাউটার ব্যবহার করব বাসায়, অফিসে, ইভেন্ট হচ্ছে আপনার পার্সোনাল যে কোনো কাজে স্পিড কোনটাতে ভালো পাওয়া যাবে। তো আমি এক্ষেত্রে আপনাদেরকে সবাইকে একটা সাজেস্ট করব যে আপনারা চাইলে আপনারা টেন্ডা ব্যবহার করে দেখতে পারেন। আর অলরেডি যারা টেন্ডা ব্যবহার করছেন তারা তো অবশ্যই এটা অনুগত আছেন যে টেন্ডা কেমন সার্ভিস দিচ্ছে। টেন্ডা আসলে পার্সোনালি ভালো। আমার কাছে আসলে তিন চার রকমেরই রাউটার পাওয়া যায়, যেমন হচ্ছে নেটিস, তারপর হচ্ছে মাইক্রোসোর্স, টেন্ডা, হুম তারপরে অনু, সব কিছু আমার কাছে পাওয়া যায়। তো যদি আপনারা নিতে চান তাহলে আমার ইউটিউবে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমাকে জানাবেন, অবশ্যই আপনাদের রিপ্লাই দিব। আর যদি নিতে চান, আগ্রহ থাকেন, তাহলে অবশ্যই নাম্বার দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। আর এটা যে পার্সোনালি যে এটার গুণগত মান সেটা হচ্ছে অনেক ভালো। যেমন পার্সোনালি চার্জারটা দেখছেন, নাইন ভোল্টের চার্জার। এটা হচ্ছে কেবল, এটা হচ্ছে রাউটারটা আর কি। ফাইনালি আপনাদেরকে আমি আনবক্সিং করে দেখাচ্ছি। এটা হচ্ছে তিন ইঞ্জিনিয়ার। অফিসে, বাসায়, ব্যাংকে ইজি সবখানে ব্যবহার করতে পারবেন। ক্যাটালগটা অনেক সুন্দর রয়েছে। এটাতে চারটে ইঞ্জিনিয়ার রয়েছে। চাইলে আপনি অফিসে সিসিটিভি ক্যামেরায়, বাকি যদি পিসি থাকে তাও ব্যবহার করতে পারেন। আসসালামু আলাইকুম।